এই দেখেন, তারপরে দুই একটা দোয়েল ডাকতেছে, আরও পাখি ডাকতেছে, আবার অফ করে দিচ্ছে। আর আমার তো বাগানে মাছ আনে, আর প্রত্যেক দিন বাগানে এই একই অবস্থা। গাছটা যেহেতু অনেক অনেক বৃষ্টি হচ্ছে, ওই জন্য কথাগুলো বললাম। যারা নতুন, যারা জানেন না তাদের জন্য, আর আমার মতো যারা জানেন আর কি, যে আমি যে বলতেছি সেপ্টেম্বরের প্রথম দিকে বীজ লাগাবেন, রোপণ করবেন, আর গাছ হয়ে গেলে পরে কিছুদিনের পর আপনি আর কি লাগাই দিবেন বাগানে, তাহলে ঠিকঠাক মতো আসলে পাওয়া যায়। যেহেতু আমি লাগাইছি এর আগে আর পাইছি, ওই ওই থেকেই বলতেছি, যেহেতু আমি আর নতুন বাগানে আমাকে ছাদ বাগানে উঠছি আর পাখির ডাক শোনাবো। বসন্তকালে কিন্তু পাখির ডাক বেশি শোনা যায় সকালে উঠলে, যেহেতু এখন বসন্তকাল না, অতটা শোনা যায় না, তারপরে যতটুকু শোনাতে পারবো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। পাখিও কিন্তু আমার সাথে দুষ্টুমি করে। সকালে উঠে মনে করলাম একটু ছাদে উঠি, উঠে একটু সবাইকে একটু পাখির ডাক শোনাই, কিন্তু পাখি কিন্তু ঠিকঠাক মতো আর কি ডাকতেছে না। শোনানোর চেষ্টা করতেছি, পাখি একবারে আমার কথা শুনে আরো চুপচাপ হয়ে গেছে। আসলে আরো গাছ দেখায়। এই দেখেন আমার ড্রাগন গাছে কিন্তু একটাও ফুল নাই, কিচ্ছু নাই, বৃষ্টির কারণে সব পচে নষ্ট হয়ে গেছে। এই যে পরাগায়ন করতে পারিনি। আমি তো বলি যে পরাগায়ন করলে ফল অনেক বড় হয়, সেটা কিন্তু হয়নি। এখানেও একটা আছে দেখেন, আর কোনো পাতা লতা কিচ্ছু নেই, সব পচে নষ্ট হয়ে গেছে। যেহেতু প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, সিজনের মনে হয় আবার পরিবর্তন হয়ে গেল। সেপ্টেম্বরের মাসে অনেক অনেক বৃষ্টি হচ্ছিল। আমার নিজে থেকে একটা আইডিয়া হয়ে গেছে, যেহেতু আমি বাগান করি ওই জন্য বললাম বাগানে উঠতে হয়, বাগানের গাছ দেখতে হয়, আর ওই জন্য বললাম। আর আমরা যারা শীতের সবজি লাগাবো তাদের নিয়ে কথা বলি। এই বৃষ্টির মধ্যে কেউই বাগানে লাগাবেন না। তারপরে যেহেতু আমি মেলা থেকে কিনে নিয়ে আসছি, আমাকে লাগাতে হবে, নষ্ট হয়ে গেলেও করার কিচ্ছু নেই। যেহেতু আমি মেলার থেকে গাছ কিনে নিয়ে আসছি। আর সবজি আর কি বলেন, পাতাকপি, ফুলকপি, মরিচ, আপনার টমেটো, এখন কিন্তু এগুলো একদম লাগানো যাবে না। লাগালে সেগুলো কিন্তু একদম বাঁচে না, মরে যায়। বরং আমি বলি আর কি, সেপ্টেম্বরের দিকে, সেপ্টেম্বর মাসের প্রথম দিকে যদি আমরা বীজটার থেকে আর কি রোপণ করি বীজটা, তখন যদি আমি আর কি লাগায় তাহলে কিন্তু ঠিকঠাক মতো আর কি যখন ছোট ছোট আর কি অঙ্কুর থেকে গাছ হবে, পনেরো দিন বিশ দিন পর শেষের দিকে সেপ্টেম্বরে যখন লাগাবো তখন কিন্তু অনেক ভালো হবে গাছটা। যেহেতু অনেক অনেক বৃষ্টি হচ্ছে ওই জন্য কথাগুলো বললাম। যারা নতুন, যারা জানেন না তাদের জন্য, আর আমার মতো যারা জানেন আর কি, যে আমি যে বলতেছি সেপ্টেম্বরের প্রথম দিকে বীজ লাগাবেন, রোপণ করবেন, আর গাছ হয়ে গেলে পরে কিছুদিনের পর আপনি আর কি লাগাই দিবেন বাগানে, তাহলে ঠিকঠাক মতো আসলে পাওয়া যায়। যেহেতু আমি লাগাইছি এর আগে আর পাইছি, ওই ওই থেকেই বলতেছি, যেহেতু আমি আর নতুন বাগানে আমাকে বলা যাবে না। সকালে উঠে আসলে কি বলবো না বলবো বুঝতে পারছি না। ঘুম থেকে উঠে দৌড়ে ছাদে চলে আসছি যে একটু আপনাদের ভিডিও করে দেখাই। আর পাখির ডাক শোনায়, পাখি কিন্তু আর ডাকতেছে না, পাখি ডাকবে না, কারণ বসন্তকালে অনেক অনেক পাখি ডাকে। শীতকাল আর কি, শীতকাল বলতেছি সরি, এই সময় কিন্তু পাখি ডাকে না গ্রীষ্মকালে। এই দেখেন, তারপরে দুই একটা দোয়েল ডাকতেছে, আরও পাখি ডাকতেছে, আবার অফ করে দিচ্ছে। আর আমার তো বাগানে মাছ আনে, আর প্রত্যেক দিন বাগানে এই একই অবস্থা, কোনো সাড়া শব্দ নাই, কিচ্ছু নাই। কেমন লাগে বলেন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সেপ্টেম্বরের প্রথম দিকে সবাই গাছ লাগাবেন, তাহলে কিছুটা হলেও হয়তো গাছ রক্ষা হবে, ওই জন্য বললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক।